হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন সময় 5টা বেজে 38 মিনিট। আমরা চলে আসছি টাঙ্গাইলে। এখন টাঙ্গাইলের এটা প্রশাসনিক এরিয়া। আমরা আজকে বাংলাদেশে উল্লেখযোগ্য দুইটি জমিদার বাড়িতে গিয়েছিলাম। তো আমরা কিভাবে এসেছি এবং কি কি এক্সপিরিয়েন্স করলাম দুইটি জমিদার বাড়িতে, একদম প্রথম থেকে আপনারা দেখে আসুন। সো আমরা আবার এইখানে ব্যাক করব। Till then tata. ফুল করে দেন, কার্ডে দিব। হ্যাঁ, ট্রিপ এটা জিরো করি। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমাদের খুব সকালে প্ল্যান ছিল নিকলি বা মিঠামইন হাওর যাওয়ার, বাট কয়েকটা বাইকার ভাই যারা গত কয়েকদিনে ভিজিট করে আসছেন তাদের কাছ থেকে জানতে পারলাম যে শুক্রবারে ভাই মানে তারা নিষেধ করলো যাইতে, প্রচণ্ড ভিড় থাকে এবং ট্রলার পাওয়া যায় না। যার কারণে আমার একটা ফ্রেন্ড মানে আমাদের একটা প্ল্যান ছিল যে আমার যাওয়ার, সো আমাদের we had to cancel the tour, but কোথাও আমাদের যাইতে ইচ্ছা করতেছিল। সো আমরা প্ল্যান করছি যে আমরা টাঙ্গাইলের দিকে যাব। কয়েকটা জমিদার বাড়ি আছে এবং টাঙ্গাইল শহরটা দেখব, সেই দিকেই যাচ্ছি, গাজীপুর হয়ে যাব। সো আশা করি সাথেই থাকবেন। ঢাকার সাথে গাজীপুরের যে কানেক্টিং একটা উল্লেখযোগ্য একটি প্রজেক্ট, বিআরটি প্রজেক্ট, মানে আমরা যেখান দিয়ে যাচ্ছি একটা সময়ে উদ্বোধনের পর এখান দিয়ে বিআরটির বাস চলবে। এটা এয়ারপোর্ট থেকে গাজীপুর পর্যন্ত, গাজীপুর চৌরাস্তা পর্যন্ত। এই কাজটা আমার মনে হয় অনেক আগে থেকে শুরু হয়েছে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখনও এই কাজটা চলছিল, মানে তখনও অলমোস্ট হয়ে গিয়েছিল, আবার বন্ধ হয়ে গিয়েছিল অনেক দিনের জন্য। এটা মেবি আবার চালু হয়েছে। এটা হচ্ছে স্টেশন, এখান থেকে টিকিট কেটে গাজীপুর যাওয়া যাবে এবং ওই লাইনটাতে শুধুমাত্র বা বিআরটির বাস চলবে। আমাদের প্ল্যান হচ্ছে আস্তে ধীরে আমরা যাব, দেখা যাক কি হয়। ওকে, আমরা অলমোস্ট একটা খুব সুপ্রাচীন জমিদার বাড়ির কাছাকাছি। জমিদার বাড়িটির নাম কি জানি, বালিয়াতি জমিদার বাড়ি। এবং এর ডিটেলস বলেন বা কতটুকু সুন্দর বা কেমন সেটা আমরা যেয়ে দেখব। এটাই? ও হ্যাঁ, বলিয়াতি, বলিয়াতি।
এটা হলো ইয়ে বলিয়াতি জমিদার বাড়ি, বলিয়াতি জমিদার বাড়ি।
Thank you.
ওই বলিয়াতি বালিয়াতি আর কি। আমরা কি ঠিক মতো প্রোনাউন্স করতেছি না নাকি?
বলিয়া দি
বলিয়াদি, বলিয়াদি, বাট এরকম রাস্তা কেন, আমি যাবো কেমনে?
নাস্তার ব্যবস্থা করে দেখেন।
হ্যাঁ
পুরোটাই
এনে ধরতে গেলে এই এলাকা পুরো তাদেরই। এখানে যারা আমরা যারা সাধারণ লোক আছি তাদেরকে দানপত্র করে দিয়ে দিছে জমি এটা।
আচ্ছা আচ্ছা, বাই the way আমাদের যাওয়ার কথা ছিল বালিয়াতি জমিদার বাড়ি, বাট আমরা আনফর্চুনেটলি হয়তো একটু মিস্টেকের কারণে বলিয়াদি লিখে সার্চ দিছি, যার কারণে এখানে চলে আসছি। বাট গুড নিউজ হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে বালিয়াতি যেতে পারবো। বাট যেহেতু চলে আসছি এ ব্যাপারে ইনফরমেশন দিই। এটা হচ্ছে বলিয়াদি জমিদার বাড়ি। আর ভাইয়ার কাছ থেকে জানতে পারলাম যে এখানে যারা জমিদার আছেন, বাংলাদেশের 4 জমিদারের মধ্যে এক জমিদার এখানে এখনও আছেন, যিনি এখন ঢাকায় থাকেন। আর এখানে একটা কর্মচারী থাকেন যিনি টেক কেয়ার করেন আর কি। সো thank you ভাইয়া। আর আমরা এই রাস্তা দিয়ে চলে যাব, আমরা আর মির্জাপুর যাব না। এই রাস্তা দিয়ে আর 22 কিলোমিটার দেখাচ্ছে, বালিয়াতি প্যালেস নাম। সো আমরা let's go.
ওকে।
রাস্তাটা দিয়ে আসলাম, বাট একটা জিনিস খুব সুন্দর লাগছে, যেটা হচ্ছে এই গাছটা দেখেন কি চমৎকার, এবং পানির কালারটা একদম নীল লাগতেছে না?
হুম, এখানে এসে এখানে বসে
নাইস, সুন্দর একটা বেইলি ব্রিজ, সাথে হচ্ছে একটা পিকনিক নৌকা। নাইস, কি এনজয় করতেছে ওরা, নৌকা এনজয় করতেছে, আমরা বাইকে এনজয় করতেছি। Just look at the colour of the water. এখানে কিছু ভাসমান রেস্টুরেন্ট আছে, মনে হয় মানে বিকেলের দিকে কিছু পর্যটক এখানে আসে বা এলাকার মানুষজন, আশেপাশের এলাকার মানুষজন এখানে ঘুরতে আসে। নাইস। আরেকটা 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 ফ্লিপ দাও। আরে নাইস নাইস, thank you. ভাবছিলাম যে আমাদের দিকেই হয়তো বা পাট অনেক বেশি হয়, মানে উত্তরাঞ্চলে, বা টাঙ্গাইল বা গাজীপুর অঞ্চলে এই সাইডটাতে অনেক পাট হয়।
ফুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে
আপনার ভুল ভাঙার জন্য আপনাকে ভ্রমণ করতে হবে।
এ টিনের দোতলা বাড়ি,
টিনের দোতলা বাড়ি আমার নিজের খালামুনিদেরই ছিল, সো আমি এগুলো দেখে অবাক হই না, বাট হ্যাঁ অনেকদিন দেখি না, সেটা ঠিক।
আমাদের টিনের দোতলা বাড়ি খুবই কম, বিল্ডিং এর উপর বাড়ি আছে।
কি সুন্দর একটা খাল না বন্ধন, মানে আশেপাশে যারা মানুষজন আছে গোসল করে, প্লাস ওই যে জালটা, এটাকে তোদের দিকে কি বলে?
হ্যাঁ চমৎকার। আমরা এটা খড়কা, না এটা খড়কা বলে অনেকেই,
ও তুই জানোস না তাইলে। আমাদের দিকে এটাকে বলে ট্যাগ জাল, মানে হ্যাঁ একসাথে অনেক পান মানে এরিয়া নিয়ে মাছটা ধরা যায়।
ট্যাগ।
ধানতারা থেকে আমরা বালিয়াতি জমিদার বাড়ি যাওয়ার যে রাস্তায়, সেইখানে এরকম একটা সিমেট্রিক্যাল একটা ভিউ পাচ্ছি, অসম্ভব সুন্দর। ধামরাইয়ের এই পাশটায় খেয়াল করলাম যে আগে যখন দেখলাম যে পাট অনেক উৎপন্ন বেশি হয়, বাট এই পাশটায় দেখলাম কমলা লেবু বেশি উৎপন্ন হয়। তো প্রথম দিকে রোড কন্ডিশনটা অনেক ভালো থাকলেও পরবর্তীতে প্রচণ্ড খারাপ, প্রচুর বাঁক এবং রাস্তায় প্রচণ্ড ভাঙা আর কি, যার কারণে লাস্ট মানে মাত্র 22 কিলোমিটার রাস্তায় আমাদের প্রায় 1 hour 30 minutes মতো সময় লাগলো। তো অনেক চড়াই উতরাই পার করে আমরা অবশেষে জমিদার বাড়িটি দেখা পাইছি, লাল ইটের ছোঁয়া পাইছি দেখতে। Let's see, আসলে এটার অল্টারনেটিভ কোনো রাস্তা থাকলে আমি জানাচ্ছি, বাট হ্যাঁ এই রাস্তা দিয়ে হয়তো বা আমরা ব্যাক করতে পারবো মির্জাপুর হয়ে। নিতে হবে ওখান থেকে, নিয়ে তো পার্কিং ফি নিতে হবে। ওকে, here is Baliati জমিদার বাড়ি। আমরা বালিয়াতি জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ভালো লেগেছে, মানে জমিদার বাড়ি পুঠিয়া জমিদার বাড়ির থেকে বেটার রাজশাহীতে যেটা। এখন দেখি আমরা এখান থেকে যাব মহেড়া জমিদার বাড়ি, সেটা কেমন হয় আপনারা আমাদের সাথে আছেন। একটা জিনিস খেয়াল করলাম, এতক্ষণ তো আমরা ঢাকা বিভাগে সড়ক বিভাগের আন্ডারে ছিলাম, টাঙ্গাইল সড়ক বিভাগের আন্ডারে আসার পরে রাস্তা একদম স্মুথ। মানে আমরা জাস্ট টাঙ্গাইল জেলায় প্রবেশ করলাম। মির্জাপুর আর কত দূর ভাই, চালাইতে আসি চালাইতে আসি যাইতে আসি, বাট মির্জাপুরে দেখা মিলছে না।
বুঝলাম না, 9 কিলোমিটার দেখালাম Qutub Bazar. We are suppose to get the highway. এখন ধামাল মুভির মতো যদি হাইওয়ে খুঁজতে যাই তাহলে তো অনেক প্রবলেম। আর আমরা দুজনে অনেক টায়ার্ড হয়ে গেছি just because of that narrow road.
1.5 kilo
But road condition is butter smooth. মানে কি ভাই, হেলমেট নাই কিছু নাই, বয়স তো মনে হচ্ছে 18 হয় নাই। 1.5 কিলোমিটার পেয়ে গেছি হাইওয়ে। ঢাকা ডানে, বঙ্গবন্ধু সেতু বামে, টাঙ্গাইল জামালপুর বামে।
বামে।
না হাইওয়ে পাই নাই, but yeah we got the track, তাই না?
হাইওয়ে সামনে।
ফাইনালি আমরা পেয়ে গেছি ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়ে, মানে যেটা ছেড়ে গিয়েছিলাম সেই মধুর এক্সপ্রেসওয়ে আবার পেয়ে গেছি। মানে কি খুশি লাগতেছে, মানে আমাদের দুজনের যে অবস্থা, প্রকৃতি অনেকক্ষণ এনজয় করছি, বাট একটা সময় থাকে মানে রাস্তার অবস্থা এতটা খারাপ প্রথম দিকটাই, বাট টাঙ্গাইলে ঢোকার পর থেকে রাস্তা ছিল একদম মসৃণ। Thanks to Tangail সড়ক বিভাগ এগেইন। অনেক খুশি হয়েছিলাম, ঠিক আছে, বাট এক্সপ্রেসওয়েতে উঠতে পারছি না, কারণ হচ্ছে আমরা মহেড়া জমিদার বাড়ি যদি যাই তাহলে এক্সপ্রেসওয়েতে যদি যাই তাহলে আমরা আর কাটা পাবো না। কাটা মানে ইউটার্ন নিতে হলে আমাদেরকে মোটামুটি 15 কিলোমিটার ঘুরে আসতে হবে। সো আমরা এই সার্ভিস লেন দিয়ে যাচ্ছি, সার্ভিস লেন দিয়ে গেলে হয়তো বা 8 কিলোমিটার মধ্যে আমরা ডান দিকে চলে যেতে পারবো। আমি মনে হয় ফ্লাইওভারের নিচ দিয়ে ডান দিকে চলে যেতে পারবো। আমরা বাম দিকে সার্ভিস লেন থেকে ডান দিকে সার্ভিস লেনে চলে আসছি। এখন আর 2-3 কিলোমিটার পরে ধল্লা নামের একটা জায়গা আছে, যেখান থেকে আমাদের ডানে যেতে হবে মহেড়া জমিদার বাড়ি যাওয়ার জন্য। সো আমরা ধল্লা থেকে ডানে গিয়ে এখন বানিয়ারি, মির্জাপুরের বানিয়ারি প্লেসটাতে আছি। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল রেল লাইন। মানে যাইতে আছি যাইতে আছি, বাট জমিদার বাড়ি খুঁজতে গিয়ে আজকে আমরা মানে জার্নির শুরুতে আমরা যতটুকু এনার্জি ছিল এখন প্রায় অর্ধেকটাই নেমে এসেছে। বাট আমরা অবশ্যই হাল ছেড়ে দিব না, আমাদের আরো কিছু দেখা বাকি আছে। Let's see. কাছে না, কাছে না দূরে? হচ্ছে Tangail police training centre. But সবই পেয়ে গেলাম, জমিদার বাড়িটা কোথায়? আর ওটা হচ্ছে পিটিসি একাডেমিক ভবন। সব কিছুই পুলিশ ট্রেনিং সেন্টারের আন্ডারে। Okay, wait wait wait,
ভাই জমিদার বাড়ি কি এদিকে? জমিদার বাড়ি?
সো বেসিকলি এই পুলিশ ট্রেনিং সেন্টারটাই হচ্ছে মহেড়া জমিদার বাড়ি গেট। মানে আমি জানি না কেন, পরে যদি কোনো এক্সপ্লেনেশন পাই আমি জানাবো। সো আমরা টিকিট কাটলাম। How much?
200।
100 BDT per person. So আমরা এখন ঢুকে যাব। দিলাম, দিয়েছি ভাইয়া ঢোকার সময়। So we are highly disappointed. মানে এটা জমিদার বাড়ি একটা সময় ছিল, বাট এটাকে রেনোভেট করে রং করে, মানে এটার যে অ্যানশিয়েন্ট একটা ফিচার থাকার কথা সেই ফিচারটা নাই, সেই ফিলিংসটাও আমরা পাই নাই। সো মানে আর্কিওলজিক্যালি এটা ধরেন একটা স্ট্রাকচার বহন করতেছে জাস্ট, বাট এটার মধ্যে কোনো জমিদার ভবন বা কোনো রাজভবন টাইপের কোনো অস্তিত্ব আমরা পাই নাই। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইটাতে ঢুকতে হইলে 100 টাকা করে জন প্রতি টিকিট নিচ্ছে তারা। সো এটা আমি একটু অবাক হয়ে গেলাম যে এইখানে একটা জাস্ট রেনোভেটেড একটা ভবন দেখার জন্য আমাদেরকে 100 টাকা দিয়ে ঢুকতে হচ্ছে। প্লাস ভিতরে জাস্ট কিছু শিশু পার্কের কিছু উপাদান ছাড়া কিছু হরিণ বানিয়ে রেখেছে তারা। হ্যাঁ, মেনটেন্যান্স ঠিক আছে, ঘাস টাস কাটা থাকে সবসময় মেবি, বাট কিছু ওয়াকিং স্পেস আছে যেখানে আপনি সকালবেলা মর্নিং ওয়াক করতে যাবেন 100 টাকার টিকিট দিয়ে। তো এরকম ছাড়া আসলে কিছুই নাই। And to be very honest, it's completely my opinion. হ্যাঁ, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারাও বলেছে তাদেরও 100 টাকা মানে মানে আসলে 100 টাকা হওয়া উচিত না টিকিটটা। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা একটু আগেই ভিডিওতে দেখেছেন যে আমরা যে বালিয়াতি জমিদার বাড়িটা দেখে আসছি সেখানে মাত্র 30 টাকা টিকিট ছিল, আর এখানে 100 টাকা। অ্যান্ড গেস what, Baliati জমিদার বাড়ি is far better than মহেরা জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়িতে 100 টাকা টিকিট দিয়ে ঢোকার চাইতে এসপি পার্কে নাকি অনেক বেটার, মানে যেখানে কোনো টিকিটই লাগে না, টাঙ্গাইলের এসপি পার্ক। আমাদের বাইক রাইড 115 কিলোমিটার কমপ্লিটেড। আমরা এখন টাঙ্গাইল শহরের দিকে যাচ্ছি, ওইখানে বন্ধনের ভাইয়ের বাসা এবং ওখানে আমরা লাঞ্চ করব। দেন I guess SP পার্কের দিকে যাব একটু, দেন আবার ঢাকা ব্যাক করব ইনশাআল্লাহ। চলে আসলাম সার্ভিস লেনে। আমরা এখন হাইওয়েতে ওঠার চেষ্টা করব, এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে চলে আসছি, এখন খুবই সাবধানে সতর্কতার সাথে চালাতে হবে। সো কিছুক্ষণ ক্যামেরাটা অফ রাখি এবং কনসেন্ট্রেশন দিই রোডে। So till then tata. এই এক্সপ্রেসওয়েটা এত চমৎকার, মানে কিছু ফুটেজ না রাখলে মনে হয় অন্যায় হয়ে যাবে। আকাশ কিছুটা মেঘলা। আমরা এখন টাঙ্গাইল শহরে, ছিমছাম একটা শহর, শুধুমাত্র অটো এবং অটোরিকশা। কুমুদিনী সরকারি কলেজ বিখ্যাত টাঙ্গাইলের, সেটা হচ্ছে ডান দিকে। অ্যান্ড এই রাস্তা ধরে রেল স্টেশনে যাওয়া যায়। অটো রিক্সা আর auto rickshaw, I mean rickshaw and auto rickshaw. যে সড়ক ভবনকে ধন্যবাদ দিতে চাচ্ছিলাম তার অফিস এখানেই হচ্ছে Sheikh Hasina medical college and hospital, টাঙ্গাইলের যে মেডিকেল কলেজ। এটা কি সরকারি? হ্যাঁ, শামসুল হক তোরণ। এসপি লেক আর ডিসি লেক দুইটি কি আলাদা? হ্যাঁ। চমৎকার একটি বিকাল, এখন সময় 5টা বেজে 36 মিনিট। SP park. তো আমরা ডিসি পার্কে চলে আসছি। ডিসি পার্কটা জাস্ট একটু বাইরে থেকে দেখব।
হ্যাঁ, যদি আপনি ঢুকেন তাহলে বাইকটা রেখে, ঠিক আছে, প্রাইভেসি
ঢুকবি? ক্যামেরা অন আছে?
অন থাকলে থাকুক, সমস্যা কি?
বাইকটা ওখানে রাখছি। এটা হচ্ছে সার্কিট হাউস টাঙ্গাইল, আর এটা হচ্ছে টাঙ্গাইলের ডিসি লেক। এখানে টিকিট কেটে ঢুকতে হবে, বাট ভিতরে I guess just হাঁটাহাঁটি এবং কিছু সময় কাটানোর মতো জায়গা আছে। সুন্দর একটি জায়গা, বাট আমাদের হাতে একটু সময় স্বল্পতা আছে, যার কারণে আমরা চলে যাব। আমরা ঢাকায় ব্যাক করবো এখনই। টাঙ্গাইলের সবচেয়ে বড় লেক টাঙ্গাইল শহরের মধ্যে, তাই না?
না, এটার থেকে বড় তো আছে।
ও আচ্ছা, আমরা তো আজকে টোটাল তিনটা জমিদার বাড়ি দেখছি, রাইট?
হ্যাঁ।
সো প্রথমটাকে যদি আমি বাদ দিই, বলিয়াদি যেটা, সো ওইটা যদি বাদ দিই তাহলে থাকে কয়টা?
হুম। দুটা।
দুইটা। একটা হচ্ছে বালিয়াতি জমিদার বাড়ি যেটা ধামরাইতে, আর একটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি, রাইট?
হুম। ময়রা।
ওটা টাঙ্গাইলে।
হ্যাঁ,
সো তোর কাছে দুইটার মধ্যে কোনটা বেটার লাগছে?
ডেফিনেটলি বালিয়াতি।
বালিয়াতি। কেন?
কেন এটা ডেফিনেটলি আপনিও জানেন কেন, কারণ একটা জমিদার বাড়ির একটা ইমাজিনেশন করে আসছি জমিদার বাড়ি কীরকম হবে বা ভিডিওতে বা যা আমরা ভাবি আসলে জমিদার বাড়ি সে অনেক পুরাতন জিনিসপত্র থাকবে, তো সেটা আমরা ওখানে অনেকটাই পাইছি বালিয়াটিতে। বাট মহেরাতে তার কিঞ্চিত পরিমাণ কিচ্ছু পাই নাই। ওইটা মনে হচ্ছে একটা সাজানো বাগান বা সাজানো একটা বাড়ি।
তাও আবার টিকিটের দাম ডাবলের থেকে বেশি,
টিকিটের দাম তো ওটা বলছি, টিকিটের দাম তো 100 টাকা, এটা আমার কাছে 50 টাকাও যদি হয় আমার কাছে মনে হয় অনেক বেশি দিচ্ছি, আমি অনেক বেশি দিচ্ছি।
অনেক বেশি মনে হবে।
আর 50 টাকা হলেও আমি যেতাম না।
Hi to my channel. Hello. Hello everyone, welcome back, welcome again. আসার পথে আর গোপ্রো অন করা হয় নাই because একই রাস্তা অ্যান্ড রাতের বেলা গোপ্রোর ফুটেজ খুব একটা ভালো আসে না। তাছাড়া ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়েতে স্ট্রিট লাইট নাই, সো অন্ধকারে দেখানোর মতো কিছুই নাই। সো গোপ্রোটা ব্যাগে ঢুকে একদম 2 ঘন্টায় আমরা গাজীপুর চলে আসছি টাঙ্গাইল সদর থেকে। তারপরে জ্যাম ঠেলতে ঠেলতে আমরা এয়ারপোর্ট পার হলাম, আর জাস্ট একটা ইউটার্ন নিয়ে আমার বাসা। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ। Reached safely.